আমরা এদের থেকেও বাঁচতে হবে যারা নবীদের ব্যাপারে হালকা শব্দ বলবে যে নবী আমাদের মতো সাধারণ মানুষ ছিলেন, নবী নিঃসন্দেহে মানুষ ছিলেন, এক হাজার বার, দুই হাজার বার, কোটি বার নবী মানুষ, যদি কেউ নবীকে মানুষ স্বীকার না করে সে সাথে সাথে কাফের হয়ে যাবে। কিন্তু আল্লাহ তাআলা নবীকে সাধারণ মানুষ বানান নাই, আল্লাহর সৃষ্টির মধ্যে যত মানুষ ছিল সমস্ত মানুষের মধ্যে আল্লাহ শ্রেষ্ঠ করে সৃষ্টি করেছে। নবীরা সাধারণ মানুষ না, নবীগণ সাইয়্যিদুল বাশার, আফজালুল বাশার, নবীরা শ্রেষ্ঠ মানুষ ছিলেন, নবীদের সাথে কোনো তুলনাই হয় না। তো আল্লাহ তাআলা আমাদেরকে বদ আকীদা থেকে এবং আল্লাহ তাআলা নবীদেরকে আয়াত থেকে, ত্রুটি থেকে মুক্ত।
সালিহান, এবং নেক কাজ করে, তাদের জন্য অসমীচীন হলে আযাব যেমন ডাবল, সমীচীন হলে নিয়ামতও তেমন ডাবল। নিয়ামতও তেমন স্পেশালিটি আছে তো, স্পেশালিটি না থাকলে তাহলে ডাবল হবে কেন? আপনি বলতেছেন আমার মতো, আমার নবীর স্ত্রীরা আমাদের মতো না, নবী কেমনে আপনার মতো হইল? আপনারা বুঝতে পেরেছেন? তাহলে আমি আমার স্ত্রী যদি গুনাহ করে আযাব একটা, আমার স্ত্রী সওয়াব করলে রহমত একটা। আমার নবীর স্ত্রীগণ আমাদের আম্মা জান, এনারা যদি করেন অসমীচীন কাজ আযাব দুইটা, ভালো কাজ করলে সওয়াবও দুইটা। তো আমার নবীর স্ত্রীগণ আমাদের মতো না, নবী আমাদের মতো রয়ে গেল। হায়া হওয়ার কথা, হায়া হওয়ার কথা। আচ্ছা, এরপরে এবার আমার এখন আমার নবী কথা বলতেছে, আমার আল্লাহ কথা বলতেছেন, মাঝখান থেকে আমার নবী সরে গেছেন। আমার নবী শুধু আয়াতগুলা পড়ে আমাদের নবী স্ত্রীগণ আমাদের মাদেরকে বলে দিয়েছেন, ইয়া নিসা আন-নবী, হে আমার নবীর স্ত্রীগণ, লাসতুন্না কাআহাদিম মিনান নিসা, মনে রাখেন আপনারা পৃথিবীর অন্যান্য নারীদের মতো নন। You are not like other girls and ladies, আপনারা অন্য কারো মতো নন। লাসতুন্না কাআহাদিম মিনান নিসা, তাহলে আমার নবীর স্ত্রীগণকে বলা হচ্ছে তোমরা আপনারা অন্য মহিলাদের মতো নন। নবীর স্ত্রী হওয়ার কারণে নবীর স্ত্রীগণ অন্য মহিলার মতো নন। তো আমার নবী আপনার মতো হইল কেমনে? আমি বলতেছি না, কোরআন শরীফে বলতেছে লাসতুন্না কাআহাদিম মিনান নিসা। কখন? ইনিত্তাকাইতুম, যদি আপনাদের ভিতরে তাকওয়া পরহেজগারি থাকে তো আপনারা পৃথিবীর অন্য আট দশ জন মহিলার মতো নন। Oh the wives of the Holy Prophet sallallahu alaihi wasallam, if you are righteous then you are not like other ladies and girls and women in the world. You are very special because you are affiliated to the Holy Prophet sallallahu alaihi wasallam as wives of the Holy Prophet. Fala takhda'na bil qawl fayatma'a alladhi fi qalbihi maradun wa qulna qawlan ma'rufa. আপনারা যখন পরপুরুষের সাথে কথা বলবেন সেটা যেন এমন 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 স্টাইলে না হয় যে স্টাইলে হলে যার সাথে কথা বলতেছেন তার ভিতরে একটা সফটনেস তৈরি হয়ে যাবে। তবে হ্যাঁ, ওয়াকুলনা কাওলাম মারুফা, আপনারা আপনাদের কথাটা ডিসেন্ট ওয়েতে রাখবেন কিন্তু আকর্ষণীয় ওয়েতে না। তাইলে এটা আমার নবীর স্ত্রীদের প্রতি আমার আল্লাহর গাইডলাইন।
এর পরবর্তীতে এতক্ষণ পর্যন্ত আপনারা খেয়াল করতেছেন কিনা, আমি আয়াতটা আবার পড়ে শোনাচ্ছি শুধু তুন্না কুন্না বোঝানোর জন্য। তাইলে আমার আল্লাহ কথা বলতেছেন আমার নবীর স্ত্রীদের সাথে। আচ্ছা, এখন আসছে আসল আয়াত, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। ওয়াকারনা, এখানেও নুন আসছে না, এটা মহিলার জন্য, আমার নবীর স্ত্রীদের জন্য। আপনারা আপনাদের ঘরে অবস্থান করবেন, ঘরে অবস্থান করবেন। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এগেন আবার ওয়ালা তাবাররাজনা নুন, এটা মহিলাদের জন্য। আপনারা জাহেলি যুগের মহিলারা হাফ নেকেড বা এই ধরনের যে dress up, indecent dress code ব্যবহার করত, সেটা আপনারা করবেন না, সেটা আপনাদের জন্য না, ঠিক আছে? আচ্ছা, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এই যে সৌন্দর্যের প্রকাশ, বহিঃপ্রকাশ, এবং আমাদের দেশে যেটা এখন ট্রেডিশন হয়ে গেছে, ঠিক না, এই যে এগুলারে কি বলে মেকআপ, তারপরে আমরা ওই যে আমাদের মহিলাদেরকে ওই যে পার্লার, আমি আমাদের মা বোনরা অনেক জায়গা থেকে শুনতেছেন, এটা আমাদের সাথে কারো কোনো শত্রুতা নাই।
বিউটি পার্লার।
আমি আপনাদেরকে, আমাদের আমাদের আত্মীয় স্বজন সকলের প্রতি একটা জিনিস আপনারা মাথায় রাখবেন এবং আপনারা ঘরের মধ্যে বসে একবার চিন্তা করবেন, আমার আল্লাহ আমার নবীর স্ত্রীগণ থেকে বলছেন ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তারা যেন তাদের সৌন্দর্যকে বহিঃপ্রকাশ না করে, যেটা জাহেলি যুগের ট্রেন্ড ছিল, জাহেলি যুগের মহিলারা করতেন। সৌন্দর্যের বহিঃপ্রকাশ করা, আমার নিয়ত হচ্ছে আমার সৌন্দর্যটা প্রকাশ হোক, আরেকজন সেটাকে অ্যাপ্রিসিয়েট করুক, প্রেজ করুক, অথবা আমার দিকে তাকা, এটা একটা হারাম কাজ। এবং এটা সমাজের মধ্যে অশ্লীলতার প্রমোশনের ক্ষেত্রে যেই মেইন ফ্যাক্টরস গুলা কাজ করে, there are five to six factors, they play very important role for the promotion of vulgarity, nudity, indecencies in the society, ফাহিশাত যেটাকে বলে। এটার ক্ষেত্রে কয়েকটা ফ্যাক্টর কাজ করে, তার মধ্যে one of the main factors হচ্ছে আমাদের প্রেজেন্টেশন অফ our beauty. আমি আপনাদের সকলের প্রতি অনুরোধ করব, আমরা এটা মাহে মুহররমের মধ্যে আমাদের অনেক মা বোন, আমরা অবশ্যই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফাতিহা করি, মনে রাখবেন ভিতরে ইয়াজিদিয়তকে লালন করে আমরা যদি হুসাইনিয়তকে পালন করি, লালন করি ইয়াজিদিয়ত, পালন করি হুসাইনিয়ত, তাইলে এটা নেফাকত হবে, মুনাফিকি। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশি হবেন না। সুতরাং আমরা ভিতরে বাহিরে হুসাইনি হই, আমরা যেটা লালন করি সেটাই পালন করি, তাহলে জিনিসটা সোনায় সোহাগা হবে। সুতরাং আমি আপনাদেরকে এটা গ্যারান্টির সাথে বলতে পারি, কিয়ামতের ময়দানে যদি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আমরা দাঁড়াই, উনি কিন্তু পালন কোনটা করেছি সেটা দেখবেন না, লালন কোনটা করেছি সেটা দেখবেন। আমার এই কথাগুলো আপনারা দয়া করে কনসিডার করবেন এবং মা বোনদের কাছে প্রচার করবেন এবং নিজের মেয়ে নিজের বোনের ক্ষেত্রে জিনিসগুলো খুব টাইটলি হ্যান্ডেল করবেন। সমস্ত বাপদেরকে বলবো, মাদেরকে বলবো, আল্লাহর ওয়াস্তে আমাদের বিয়ে শাদীর ড্রেস আপ যেন হুদুদ ক্রস না করে। আমরা মুসলমান, আমাদের দুনিয়া থেকে চলে যেতে হবে। আমাদেরকে ছেলেদের জন্য ড্রেস কোড দিয়েছেন আল্লাহ, মেয়েদের জন্য ড্রেস কোড দিয়েছেন। আমরা যেন ড্রেস কোড গুলাকে নিজেদের নিজেদের জীবনের মধ্যে পালন করি, লালন করি, অ্যাপ্লাই করি। আমরা চলে যাওয়ার পর রাস্তার মধ্যে কেউ দেখে যেন যদি এরকম হয় বুঝতেই না পারে এটা কোন ঘরের সন্তান, মুসলমানের সন্তান না ও মুসলমানের সন্তান। তো এটা তো আমার আইডিওলজির সাথে যায় নাই। আমি আবার নামাজ দোয়া পড়তেছি ঘরের মধ্যে এসে, ফায়দা নাই। কেন জানেন? কারণ আমি আমার এই ড্রেস কোডের কারণে, আমার এই বিউটিফিকেশনের প্রেজেন্টেশনের কারণে সোসাইটির মধ্যে এক ধরনের একটা ক্রাইম আছে, সেটা বেড়ে যাচ্ছে, এবং তার ক্রাইমের জন্য সে যেমন দায়ী হচ্ছে, আমিও তেমন দায়ী হচ্ছি। অথচ আমি ওই কাজের সাথে জড়িত হই নাই, কিন্তু আমার কারণে জিনিসটা প্রমোশন হচ্ছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা জিনিসটা বোঝার চেষ্টা করবেন। আমার আল্লাহ আমার নবীর স্ত্রী আমাদের মাদেরকে বলছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা প্রথম সময়কালের জাহেলি যুগের যে সৌন্দর্যের প্রেজেন্টেশন সেটা থেকে নিজেদেরকে দূরে রাখো। আমাদের এখানে তো এখন ওই প্রেজেন্টেশনের জন্য ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম ব্যবহার হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজীব দুনিয়া হয়ে গেছে, আজীব দুনিয়া। এবং সেই জায়গার মধ্যে এত ধরনের অরাজকতা হয়। আল্লাহ আমাদের হামি ও নাসির হোক। সাবজেক্ট যেহেতু ওইটা না, আমি অধিকার যাচ্ছি না, আপনারা জিনিসটা মাথায় রাখবেন। ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনা সালাহ, আপনারা নামাজ কায়েম করেন, আমার আল্লাহর নির্দেশ। ওয়া আতিনা যাকাত, ওয়া ওয়া আতিনা যাকাত, তাইলে ওয়া আকিমনা আবার নুন, পুরুষ মানুষ হলে কি বলতো? ওয়া আকিমুস সালাহ, আর আবার আসছে ওয়া আতিনা যাকাত নুন। আর যদি পুরুষ মানুষ হইতো ওয়া আতুজ যাকাত হইতো, ঠিক আছে? তাহলে ওয়া আতি ওয়া আতিনা যাকাত, এরপরে কি বলেছে? ওয়া আতিনা আল্লাহ ওয়া রাসূলা। তাইলে কয়টা নির্দেশ দিয়েছে? আপনারা সৌন্দর্যের বহিঃপ্রকাশ করবেন না, আপনারা নামাজ কায়েম করবেন, যাকাত দিবেন, আল্লাহ এবং রসুলের আনুগত্য অনুসরণ অনুকরণ করবেন। এতটুকু। মাঝখানে এবার ওই আয়াতটা এসেছে যেটাকে আমরা আয়াতের তাতহীর বলি। সেটা কি? এখন দেখেন এতক্ষণ পর্যন্ত আয়াত চলেছে তুন্না কুন্না, হ্যাঁ এগুলা দিয়ে তো। এখন দেখেন আয়াতের মাঝখানে পেটের ভিতরে আমার আল্লাহ বলতেছেন ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম। বুঝতে পেরেছেন? তাহলে হওয়ার দরকার ছিল কি? কুন্না। কারণ আমার আল্লাহ কথা বলতেছেন তো আমার নবীর স্ত্রীদের সাথে। আপনি একেবারে শুরুর দিক থেকে, এই জন্য আমি পুরো আয়াতগুলো পড়তেছি যেন অ্যাড্রেসটা আপনারা বুঝতে পারেন। তাইলে শুরু থেকে অ্যাড্রেস হচ্ছে কুন্না তুন্না, মহিলাদের জন্য, আমার নবীর স্ত্রীদের জন্য। কিন্তু এই জায়গার মধ্যে এসে কিন্তু আবার পরে পরের আয়াতগুলোর মধ্যে আবারও কুন্না তুন্না এসেছে। আমি একটু রাখি আয়াতটা, তারপরে আপনারা বুঝতে পারবেন। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম কুম আর রিজসা ওয়া ইউতাহিরাকুম হওয়ার দরকার ছিল কুন্না, কিন্তু ওয়া ইউতাহিরাকুম তাতহীরা। আচ্ছা, এই মাঝখানে এই দুই কুম বাদে উপরে সব কুন্না আর কুন্না। এরপরে নিচের আয়াত দেখেন, ওয়াযকুরনা। পুরুষ হলে কি হইতো? ওয়াযকুরু। কিন্তু আমার আল্লাহ কথা বলতেছেন কাদের সাথে? আমার নবীর স্ত্রীদের সাথে। ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতি কুন্না, ফি বুয়ুতি কুন্না। কুম হলে পুরুষ, কুন্না মহিলা, কারণ মহিলাদের সাথে কথা বলতেছে। কোন মহিলা? আমাদের মাদের সাথে। ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতি কুন্না, এবং আপনারা পড়বেন, স্মরণ করবেন যা আয়াত আপনাদের ঘরে তিলাওয়াত হয়, কারণ আপনাদের ঘরেই তো কোরআন নাজিল হয়। তো যেগুলো যেই কোরআন নাজিল হয় আপনাদের ঘরে, তিলাওয়াত হয় আপনাদের ঘরে, সেগুলাকে কি করবেন? পড়বেন, স্মরণ করবেন। হ্যাঁ, মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা ইন্নাল্লাহা কানা লতীফান খাবীরা। নিশ্চয়ই আল্লাহ লতীফ এবং খবীর, সবকিছু সম্পর্কে জানেন, অতি সূক্ষ্ম। আগাগোড়া সব জায়গার মধ্যে কুন্না আর কুন্না, শুধু মাঝখানের এই আয়াতের মধ্যে দুইটা এসেছে কুম। বুঝতে পেরেছেন কেন কুম আসলো? এই আয়াতের অর্থ হচ্ছে এই ওই এটা তেত্রিশ নম্বর আয়াতের পেটের মাঝখানে এসেছে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা ওয়া আকিমনা সালাহ ওয়া আতিনা যাকাত ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলা। ইন্নামা, ইন্নামা মানে শুধুমাত্র, অনলি, নিশ্চয়ই, ইউরিদুল্লাহ, আল্লাহ ইচ্ছা পোষণ করেন, লিয়ুযহিবা, দূরীভূত করতে, আনকুম, তোমাদের থেকে। মাওলা তোমাদের বলতে আপনি কাকে বলতেছেন? এতক্ষণ তো আনকুন্না ছিল, কোন কুন্না হলে শুধু স্ত্রীরা বুঝাইতো, তখন এখানে যে কিছু পুরুষ মানুষও আছে সেটা বোঝা যাইতো না। তো কুম বললে কুন্ন এসে যায়। কুম বললে আমি যখন পুরুষদের জন্য বলবো কুম ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। খালাকা কুন্না বলেন নাই, খালাকা কুন্না বলেন নাই। কুন্না হলে শুধু মহিলা হইতো, কুম বললে পুরুষ, কিন্তু পুরুষের ভিতরে মহিলাও, তো কুমের মধ্যে পুরুষও থাকে মহিলাও থাকে। সেই কারণে কি বলেছে? নিশ্চয়ই আমি তোমাদেরকে কুমকে সৃষ্টি করেছি, মিন নাফসিন ওয়াহিদা, এক নাফস থেকে, এক ইন্ডিভিজুয়াল থেকে। সেখানে কুম বলেছে, কুমের মধ্যে ছেলে মেয়ে দুইজনই ইনক্লুডেড হয়। তো এখানে ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম, আগে পরে সব কুন্না, মাঝখানে শুধু কুম। মাওলা এই কুম কেন হইল? ও যদি শুধু কুন্না বলতাম শুধু মহিলা থাকতো। এখন কুম বলার কারণে আলে রসুলের মধ্যে কুমও আছে, কুন্ন, পুরুষ ও মহিলা সবাই ইনক্লুডেড। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজস, রিজস অপবিত্রতা।
আমার আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা হচ্ছে শুধুমাত্র আপনাদের থেকে সমস্ত অপবিত্রতা দূরীভূত করে দিতে।
সুবহানাল্লাহ।
এতটুকু বলে ক্ষান্ত হন নাই, ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, আপনাদেরকে পরিপূর্ণরূপে পবিত্র করা, সেটাই আল্লাহর ইচ্ছা। ঠিক আছে? তাইলে আয়াত বোঝার জন্য আমরা কি করি? আমরা হয় কোরআনের অন্য আয়াত খুঁজি অথবা হাদিসের রাসূল খুঁজি। এখন হাদিসের রাসূলের মধ্যে এটা ইমাম তিরমিজিও বর্ণনা করেছেন, ইমাম তাবরানিও বর্ণনা করেছেন। এটা ইমাম তিরমিজি বলেন, ইমাম তাবরানি বলেন। হাদিসের কিতাবের মধ্যে তিরমিজি যখন বলি তো ছয় কিতাবের এক কিতাব ইমাম তিরমিজি। উনি বলতেছেন আন উমর ইবনে আবি সালামা রবিবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরতে উমর বিন আবি সালামা রবিবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আচ্ছা ক্বালা লাম্মা নাযালাত হাযিহিল আয়া আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা ফি বাইতি উম্মে সালামা। উনি বলছেন এই আয়াত যখন হযরত উম্মু সালামার ঘরে আমার নবীও ছিলেন, আমার নবীর উপর নাজিল হয়েছে এই আয়াত, এই ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। আমার নবী উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন, এই আয়াত নাজিল হলো। আমার নবী কি করলেন? আমার নবী ফাদাআ ফাতেমা, আমার নবী হযরত ফাতেমাকে ডাকলেন, ওয়া হাসানান, হযরত হাসানকে ডাকলেন, ওয়া হুসাইনান, হযরত হুসাইনকে ডাকলেন, ফাজাল্লালাহুম বিকিসা, তাদেরকে একটা চাদর দিয়ে ঢেকে দিলেন, ওয়া আলিয়ুন খালফা যাহরিহি, হযরত আলী দাঁড়িয়েছেন আমার নবীর পিঠের পিছনে। তাইলে আমার নবীর সাথে কয়জন? হযরত ফাতেমা, ইমামে হাসান, ইমামে হুসাইন এবং পিঠের পিছনে হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল কারীম। আয়াত কোনটা নাজিল হওয়ার পরে এই ঘটনা ঘটতেছে? ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজসা ওয়া ইউতাহিরাকুম তাতহীরা। সুম্মা ক্বাল, এগুলাকে সবাইকে একসাথে চাদরের ভিতরে এনে আমার নবী বলতেছেন আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ এরা হচ্ছে আমার আহলে বাইত, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, এরা আমার আহলে বাইত, ফাআযহিব আনহুমুর রিজসা ওয়া তাহহিরহুম তাতহীরা, আল্লাহ তাদের থেকে সমস্ত অপবিত্রতা দূর করে তাদেরকে পূত পবিত্র করে।
আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ।
ক্বালাত উম্মু সালামা, এটা দেখার পরে হযরতে উম্মু সালামা আমাদের আম্মা, আমাদের আম্মা এবং বড় গায়রত সম্পন্ন, আর আমাদের উম্মাহাতুল মুমিনিনের মধ্যে অসম্ভব সেনসিটিভ প্রেস্টিজিয়াস লেডি ছিলেন। এবং আমার নবী যখন ওনাকে প্রস্তাব দেন, আমরা পড়েছি, আপনাদের স্মরণ থাকার কথা, উনি বলেছিলেন এই কথা আমার নবী কি, ইয়া রাসূলুল্লাহ আপনার প্রস্তাব আমার জন্য বড় নিয়ামত, কিন্তু আমি একটু খিটখিটে স্বভাবের, গাইরতপূর্ণ বেশি। আমি মানে কোনো একটু ধরেন আমাদের মধ্যে, আমাদের স্ত্রীগণের মধ্যে অনেকে আছে না, একটু কিছু বলে নিতে পারে না, লোড নিতে পারে না, তা আমরা আরো রেগে যাই। হ্যাঁ, কারণ একটা করে বললে কি হয় না, না পার্সোনালিটি বুঝতে হবে না, সব পার্সোনালিটি তো এক ধরনের না, সব পার্সোনালিটি এক ধরনের। আপনার মধ্যে যেমন সম্মান বোধ আছে, অনেক মহিলা আছে, আমার বড় ফুফু এরকম ছিল, পুরুষ মানুষের মতো কিছু বলা যাইতো না, বুঝতে পেরেছেন? এখন আপনারা কি দৌড় দিবেন এটার জন্য? না, এটা আল্লাহ যেই নেচারে যাকে বানিয়েছে, বুঝতে পেরেছেন? তো আমরা আমাদের তরুণ প্রজন্ম তাদেরকেও একটু জানা দরকার যে মা আপনার তোমার একটা বললে তো মহাভারত অশুদ্ধ হয়ে গেছে মনে হয়, এটাই তো আমরা বলি না, মহাভারত অশুদ্ধ হয় না। আপনার মধ্যে যেমন গায়রত আছে, মহিলাদের মধ্যে কিছু মেয়ে আছে অনেক গায়রত সম্পন্ন, তাদেরকে আপনি একটু একটু সেন্সিটিভলি হ্যান্ডেল করতে হয়, আপনি নিজের ইজ্জত সম্মানটা একটু নিচে আনতে হয়। তো হযরত উম্মু সালামা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অসম্ভব গায়রত সম্পন্ন, আবার কোন জায়গায় কি করতে গিয়ে আপনার শানে বেয়াদবি হয়ে যায়, দুনিয়াও যাবে আখিরাতে যাবে। সেই উম্মু সালামার কথা বলতেছে, যিনি আমার নবীর স্ত্রীদের মধ্যে সবার পরে ইন্তেকাল করেছেন। হযরত উম্মু সালামা বলতেছেন তখন, উমার ওনার ঘরেই তো ঘটনাগুলো ঘটতেছে, উনি বলতেছেন ওয়া আনা মাআহুম ইয়া নবী আল্লাহ, হুজুর আমিও তো আমিও তো তাদের সাথে, আমিও তাদের সাথে, কারণ এত বড় নিয়ামত থেকে কেউ বঞ্চিত হতে চাইবেন না। তখন ক্বালাত আনতা আলা মাকানিক ইয়া উম্মু সালামা, আপনি আপনার জায়গার মধ্যে সেরা, আপনি আপনার জায়গার মধ্যে ঠিক আছেন। ওয়া আনতি আলা খায়র, আপনি খায়রের মধ্যে ফজিলতের মধ্যে আছেন, কিন্তু আমি এই যে মেসেজ উম্মতকে দিতে চাচ্ছি এটা ডিফারেন্ট মেসেজ, এটা Different message.
সুবহানাল্লাহ।
ওই চাদরের ভিতরে আমার নবী সহ যে পাঁচজন, এই পাঁচজনকে এই কারণে পাক পাঞ্জ তান বলে। পাঞ্জ মানে পাঁচ, তান মানে শরীর, পাক মানে পবিত্র, পাক পাঞ্জে তান। এখন আমরা বলে দিছি না পাক পাঞ্জে তান, এটা শিয়াদের কথা, সবাই জানে এটা, পুরো এলাকার মধ্যে প্রচার, কোন মসজিদের মধ্যে, এখানে আমেরিকার জমিনের মধ্যে সিক্সটি ফাইভ পার্সেন্ট মসজিদে মহরমের ওয়াজ হবে, ইমাম হুসাইনের কথা বলা হবে না, বরং ইয়াজিদকে চেষ্টা করতে হবে ইনিয়ে বিনিয়ে বাঁচানোর জন্য।
নাউজুবিল্লাহ।
আপনারা বুঝতে পেরেছেন? রুয়ে জমিনের মধ্যে ফেসিজম, যেটা ফেসিজম, ফেসিজমের অসাধারণ এক্সাম্পল, মানে এক্সাক্ট একেবারে হান্ড্রেড পার্সেন্ট এক্সাম্পল হচ্ছে ফেরাউন ফেসিজমের। আর ফেসিস্টের মধ্যে ফেরাউনকে ছাড়িয়ে গেছে ইয়াজিদ, ফেরাউনকে ছাড়িয়ে গেছে। আপনি যদি মনে করেন হুজুর আপনি ঠিক না, ঠিক আছে, আপনিও কসম করেন আমিও কসম করি, আপনি বলেন যে আল্লাহ আমার হাসর ইয়াজিদের সাথে কর, সাহস থাকলে এটা বলেন। যদি ইয়াজিদ ঠিক হয়, মহব্বত থাকে ইয়াজিদের জন্য, আমি বলতেছি আমি আজকেও কাফের, তাকে কাফের বলার কারণে যদি জাহান্নামে যাইতে হয় সেটা আমি রেডি আছি।
নারে তাকবীর, নারে রিসালাত।
আপনারা এক ভদ্রলোক, আপনি আমি আমি অনেক আগেও বলেছি আপনাদের এখানে, এই যে কি বলে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া থেকে এক ভদ্র, আমি তখন ইংল্যান্ডে, তো আমার এই একটা লাইভ শোনার পরে উনি কার কাছ থেকে শেষ পর্যন্ত আমার ছেলেরা বলছে যে হুজুর কথা বলতে চাচ্ছে, তো আমি ফোন দিলাম, উনি ফোন দিলেন আমাকে, আমি বাজারে ছিলাম টেস্ট করতে, তা আমি বলছি হুজুর একটু পরে ফোন দেন। তো কি ব্যাপার? প্রথমে বলছে হুজুর মাশাআল্লাহ you great this that, সবকিছু বলার পরে পরে বলতেছে হুজুর ইয়াজিদ সম্পর্কে আপনার মতামত নিয়ে আমার একটু আমার একটু মতামত আছে। কি মতামত? হুজুর ইয়াজিদ তো আসলে এটার সাথে জড়িত ছিল না। আচ্ছা জড়িত ছিল না, আচ্ছা ঠিক আছে। তো আপনার ইয়াজিদ সম্পর্কে আপনার আর কি বলার আছে? কোন স্বাভাবিকভাবে উনি তো সাহাবীর ছেলে, আপনি বুঝতে পারতেছেন মেসেজ কোথায় চলে যাচ্ছে। তাহলে হুজুর কিছু জায়গা আছে, আমি এমনি তো অনেক সফটলি চলার চেষ্টা করি, কিন্তু কিছু জায়গার মধ্যে হুজুর আমার চেয়ে মানে গরম মানুষ আর নাই, আপনি এই জায়গার মধ্যে ফুল স্টপ দিয়ে দেন, কারণ আমি কি বলতে আপনারে কি বলে ফেলি, কারণ এটা আমার খুব সেন্সিটিভ জায়গা। আমার ইমাম হুসাইনের মস্তক মুবারক নিয়ে খেলা করেছে খবিস, সেই জায়গার মধ্যে আপনি আমারে তার বলতে আসছেন, আপনার কথা বলতে হবে না, আমি কি বলতেছি সেটা শুনেন। ইয়াজিদ যদি এটার সাথে জড়িত না থাকে তো ইয়াজিদ আপনি বলতেছেন সাহাবীর ছেলে, তো সাহাবীর তো সাহাবীর ছেলে কি হয়? তাবেঈ হয়, তো লাখো সাহাবায়ে কেরামকে দেখেছে। তা আপনি আপনার বয়স তো আমি বুঝতেছি না, যদি সন্তান হওয়ার ইচ্ছা থাকে নিয়ত করেন আপনার এক সন্তানের নাম ইয়াজিদ রাখবেন যদি সাহস থাকে। আর যদি সন্তান হওয়ার কোনো সম্ভাবনা না থাকে তাহলে ছেলে মেয়ের তো হওয়ার সম্ভাবনা আছে, ওই নাতি পুতির একটার নাম ইয়াজিদ রেখে দেখিয়ে দেখান উম্মতে মুসলিমাকে কত বড় সাহস আপনার। আপনারা বুঝতে পেরেছেন? তা আল্লামা ইকবাল কত চমৎকার বলেছে, কাহাদ হি নেহি হুসাইন তেরি ইন্তেকাম কি। তো হুজুর ইমাম হুসাইনকে বলতেছেন, তো আপনি যে প্রতিশোধ নিয়েছেন সেটার কোনো সীমা পরিসীমা নাই। कि लफ्ज़ यजीद को गाली से बदतर बना दिया, लफ्ज़ यजीद को গালি সে বদতর বানা দিয়া, মানে ইয়াজিদ শব্দটাকে গালির চেয়েও বিচ্ছিন্ন করে দিয়েছেন আপনি। উম্মতে মুসলিমার কেউ সাহস করে নাই। উম্মতে মুসলিমার মধ্যে এই গত তেরোশো বছরের ইতিহাসে প্রথম এই ফিতনার জন্ম দিয়েছে জাকির নায়েক। জাকির নায়েক এই যে এখন দেশ থেকে বের হয়ে অঞ্চলে অঞ্চলে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছেন শুধু এটার কারণে। এবং আমরা বলবো this is our humble request to Doctor Zakir Naik, ask forgiveness from Allah Almighty. You said that the battle of Karbala, it was between two Shahzada. Who is Shahzada as compared to Imam Hussein alayhi salam? Which ideology you trying to promote? This is our humble request to you. If you want forgiveness, if you want salvation in the hereafter, ask forgiveness from Allah Almighty and from the soul of Imam Hussein radiallahu ta'ala. এই কাজটা প্রথম শুরু করেছে জাকির নায়েক সাহেব। এটা বলে দুই শাহজাদার মধ্যে, মানে আমার নবীর নাতি জান্নাতের সর্দার ইমাম হুসাইন ও শাহজাদা, আর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ইয়াজিদ বলে শাহজাদা। আপনারা বুঝতে পেরেছেন? এই কি জিল্লত, আরো জিল্লতের মুখোমুখি হইতে হবে। দ্বীনের দাওয়াত, দ্বীনের দাওয়াত। কারণ people doesn't know he is the disciple of Sheikh.
He is from Africa. He is from Africa. What's his name? Sheikh Ahmad Deedat. Sheikh Ahmad Deedat.
Ahmad
Sheikh Ahmad Deedat. Doctor Zakir Naik is the student of Sheikh Ahmad Deedat.
Ahmad yes.
Sheikh Ahmad Deedat always talk about, it's not comparative religion. People doesn't know. Comparative religion is an academic subject. It's an academic subject. This is Allah subhanahu wa ta'ala blessed them with highly, you know, memorization skill and presentation skill. Because debate is something else, it's something different. Somebody can be debater, but he's not a scholar. To be a scholar and to be debater, they are, I mean, two different things. Our people thought, our people think generally that he is an expert of comparative religion. No, he's not expert of comparative religion. Comparative religion is something else, it's an academic subject. He is a debater, but this is a great thing, great achievement. He was doing a great job, as Doctor Sheikh Ahmad Deedat did. Sheikh Ahmad Deedat never used to talk about anything related to the Islamic classical sciences. So many times, so many people used to ask him about the issues of Quran, issues of Sunnah. Whenever he was, he was, he was asked about anything with regard to the Islamic Sharia, he used to say, no, I'm not expert in Islamic Sharia, so don't ask me those questions. I know about the uh, scripture, religious scripture. You can ask me this question, not that question. But after him, Doctor Zakir Naik is a disciple of Sheikh Ahmad Deedat. And he used to do the same thing Doctor Zakir, Sheikh Ahmad Deedat did. Doctor Sheikh Ahmad Deedat used to be called huh, king of the stage, king of the stage. Then he came. In the first stage of first phase of his life, he was promoting, alhamdulillah. He was doing this da'wah. Everybody was praising him and everybody was promoting him. But in the second phase, then he started taking money, receiving money from Middle East. After that, definitely there was an agreement between him and them that we're going to give you money, but you have to promote our ideology. That's why he started criticizing Khaja Mu'inuddin Chishti Hasan Sanjari radiallahu ta'ala anhu, the Sufiya, the Awliya. My dear brothers. Then as a result of this happened, what happened? He first said that the Karbala, Battle of Karbala, it was between two Shahzadas. And he first said Yazid, you know, la hawla wa la quwwata illa billahi aliyyil azim.
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নাউযুবিল্লাহ আযীম।
That's why Doctor Zakir, this is my humble request. And send this message to them, whoever listen to us today. Tell him to recite Sahih al-Bukhari perfectly under the supervision of a scholar, in which Holy Prophet sallallahu alaihi wasallam categorically mentioned about Yazid. And Imam Bukhari made a special chapter on it. Halaku ummati ala Ughaylamat min Quraysh. This is the chapter of the Imam Bukhari in his Sahih al-Bukhari, in which he categorically mentioned, Holy Prophet sallallahu alaihi wasallam said, my ummah is going to be destroyed under the immature king of Quraysh. And all the Muhaddithin agreed upon opinion that by this hadith, Holy Prophet indirectly indicate to Yazid what Holy Prophet saying and what you are saying. La hawla wala quwwata illa billah. তো এই ঘটনাটা শুরু করছি আমরা ওখান থেকে, আপনারা বুঝতে পেরেছেন। যাই হোক, আমরা আর কথা না বলি। তো এখানে ওয়া আনা মাআহুম ইয়া নবী আল্লাহ, আমার নবী বলতেছেন উম্মু সালামা আপনি আপনার জায়গায় ঠিক আছেন, আপনি আপনার জায়গায়, কারণ আমার নবীর স্ত্রীদের ব্যাপারে তো কথাগুলো হচ্ছে। তো মাঝখানে এই চারজনকে ঢুকিয়ে আমার নবী একটা খাস মেসেজ দিয়েছেন, এবং একই জায়গার মধ্যে অন্য আয়াতের মধ্যে আসছে না, ফাকুল তাআলাউ নাদউ আবনাআনা ওয়া আবনাআকুম ওয়া নিসাআনা ওয়া নিসাআকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম সুম্মা নাবতাহিল ফানাজআল লা'নাতাল্লাহি আলাল কাযিবিন। নাজরানের খ্রিস্টানরা আসছে আমার নবীর সাথে ডিবেট করবে। হায়, আমার নবী নবীর সাথে আসছে ডিবেট করতে। আমার নবী এদেরকে মসজিদে নববীতে রাইখা খাওয়াইয়া দাওয়াইয়া, হ্যাঁ, আমার আল্লাহ বলতেছেন হাবিব ডিবেটের দরকার নেই, তাদেরকে বলেন, কারণ তারা জানে আপনি নবী, তারা জানে আপনার জবানে যেটা বের হবে আল্লাহর দরবারে কবুল হবে, এত ডিবেটের দরকার নেই হাবিব, তাদেরকে বলেন তারা তাদের স্ত্রী পুত্র সন্তান সবাইকে নিয়ে মাঠে আসুক, আপনিও আপনার স্ত্রী পুত্র সন্তান নিয়ে মাঠে আসেন, এরপর আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ যারা মিথ্যাবাদী তাদের উপর লানত হোক। বুঝতে পেরেছেন? তো এই এই যখন আমার আল্লাহ এটা নাজিল করেছেন, তাআলা আবনা আনা ওয়া আবনাকুম, তোমাদের সন্তান আমার সন্তান, আমার সন্তানের মধ্যে কাকে নিয়ে গেছে আমার নবী? ইমামে হাসান, ইমামে হোসাইন। এরপরে এরপরে হচ্ছে আচ্ছা আবনানা আপনা ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, এই জায়গার মধ্যে আমার ওয়ানিসা আনা ওয়ানিসা আকুম, তোমাদের মহিলা আমাদের মহিলা, আমার নবী আমাদের মহিলার মধ্যে শুধুমাত্র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে গেছে।
সুবহানাল্লাহ,
ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, তোমরা নিজেরাও আসো আমরা নিজেরাও যাই, এই নিজেদের মধ্যে হযরত আলীকেও নিয়ে গেছে।
সুবহানাল্লাহ,
বুঝতে পেরেছেন? তাইলে আবার পাঁচজন। আচ্ছা, কোরআন শরীফের আরেকটা আয়াত আছে, কুল্লা আসআলুকুম আলাইহি আজরা ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আপনাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা। তা আমার নবী আমার আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, হাবিব আপনি তাদেরকে বলেন, তাদেরকে বলেন আপনার এই দাওয়াতি কাজের জন্য তাদের কাছ থেকে কোনো রিকম্পেন্স আপনি চাচ্ছেন না, শুধু আলের মহব্বত।
সুবহানাল্লাহ।
তো আমার নবীকে জিজ্ঞেস করা হয়েছিল, সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করেছে কোন আল যাদের মহব্বত আমাদের উপর ওয়াজিব। সমস্ত রিওয়ায়াতের মধ্যে কয়জনের নাম এসেছে? চারজন এসেছে। তার মানে অন্যান্যরা কি নাই? অফকোর্স আছে, কিন্তু এই চারজন স্পেশাল, এই চারজন স্পেশাল। আমার নবী আলে বাইতের মধ্যে স্ত্রীগণও আলে বাইত, আমার নবীর চাস্তো ভাইও আলে বাইত, আমার নবীর চাস্তো চাস্তো ভাইও আলে বাইত, আম্মা জান, আব্বা জান, চাচা, জেঠি, ফুফু, খালা সবাই তো আলে বাইত নিঃসন্দেহে, কিন্তু এই চারজন ভেরি মাচ স্পেশাল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি নাসির। আল্লাহুম্মা রব্বানা যালামনা আনফুসানা।